Dear student, Porasona Bangla চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকা পরীক্ষা বা আইসিডিএস পরীক্ষার জন্য যারা প্রিপারেশন করছো তাদের জন্য আবারও সাধারণ জ্ঞানের ক্লাস নিয়ে চলে এলাম। তো তোমরা দেখতে পাচ্ছ এটা আমাদের কিন্তু বাষট্টি নম্বর ক্লাস। এর আগে কিন্তু আমরা একষট্টিটার মতো ক্লাস করিয়ে নিয়েছি, যেখানে তোমাদের কিন্তু পনেরোশো প্লাস কোশ্চেন ইতিমধ্যে কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তোমরা যদি আগের ক্লাসগুলো না দেখে থাকো তো তোমাদেরকে বলবো অবশ্যই কিন্তু এই চ্যানেলের ডেসক্রিপশান বক্স থেকে বা প্লেলিস্ট থেকে তোমরা আগের ক্লাসগুলো দেখে নিতে পারো। তো অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকা পরীক্ষার জন্য কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তোমরা এই মক টেস্টগুলো প্রতিদিন মক টেস্টের আকারে দিতে পারো এবং প্রত্যেকে তোমার ভিডিও শেষে কতগুলো স্কোর হচ্ছে তোমার সেটা কিন্তু কমেন্ট সেকশানে তুমি কমেন্ট করতে পারো। তো তোমরা আমাদের চ্যানেলের প্লেলিস্টে চলে যাবে, Porasona Bangla এখানে চলে যাবে। প্রথমে Porasona Bangla দেখো ডান দিকে প্লেলিস্ট বলে লেখা আছে, এখানে যদি তোমরা ক্লিক করে থাকো, ঠিক আছে, প্লেলিস্টে, তাহলে দেখো একটু স্ক্রল করে নিচের দিকে যদি চলে এসো তাহলে তোমরা এখানে দেখতে পাবে একটা প্লেলিস্ট করা আছে যে সাধারণ জ্ঞান প্লেলিস্ট। এই দেখো, এই দেখো সাধারণ জ্ঞান প্লেলিস্ট, এখানে তোমরা যদি ক্লিক করো তাহলে কিন্তু তোমরা দেখতে পাবে আমাদের যে ষাটখানা মক টেস্ট, দেখো এখানে প্রচুর কিন্তু ক্লাস করানো রয়েছে। এখানে দেখতে পাচ্ছ একশো ছটা মতো ভিডিও রয়েছে, যেখানে তোমাদের ষাটখানা মক টেস্টের আকারে করানো রয়েছে। একটু নিচের দিকে যদি চলে এসো তাহলে তোমরা কিন্তু দেখতে পাবে পরপরই দেখো এখানে ষাটখানা মক টেস্ট কিন্তু আমাদের শেষ হয়েছে, ঠিক আছে, ষাট নাম্বার দেখতে পাচ্ছ। এর নিচের দিকে যদি চলে যাও তোমরা তোমরা একদম প্রথম থেকে ষাট থেকে একদম কমতে কমতে একদম নিচের দিকে যদি তোমরা চলে এসো তাহলে দেখো প্রথম মক টেস্ট যেটা করানো হয়েছে সেখান থেকে কিন্তু তোমরা এক এক করে দেখো এটা প্রথম মক টেস্ট, আমাদের প্রথম মক টেস্ট, এটা কিন্তু অনেকদিন আগে করানো হয়েছে। এখানে তোমরা ক্লিক করে কিন্তু এই মক টেস্টগুলো দেখতে পারো। প্রচুর কোশ্চেন তোমাদের এখান থেকে কিন্তু তাহলে প্র্যাকটিস হয়ে যাবে। তো আমরা যদি দেখাই তোমাদেরকে, দেখো তিনটে study materials very very important. প্রথমটা হচ্ছে তোমাদের বলে দিই, প্রথমটা হচ্ছে তোমাদের জনস্বাস্থ্য, পুষ্টি এবং নারী অবস্থানের উপর এই বইটা, এবং এখানে কিন্তু প্রচুর কোশ্চেন রয়েছে। সেকেন্ড আমরা যে মক টেস্টগুলো করাচ্ছি তোমাদের এই বইটা থেকে, এখানে কিন্তু তিন হাজার প্লাস কোশ্চেন রয়েছে, জিকে মাস্টার বুক, এবং তোমাদের রচনার জন্য এই বইটা রয়েছে। তোমরা এই বইগুলো পারচেস করতে চাইলে বা কিনতে চাইলে স্ক্রিনে দেওয়া এই হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারো। ডিটেলস প্রসেসিং কীভাবে কিনতে হবে আমি ডিটেলস প্রসেসিং তোমাদের এখানে বলে দেবো, কেউ কল করবে না, তোমরা মেসেজ করে রাখবে কীভাবে কিনতে হবে, ডিটেলস প্রসেসিংটা আমি তোমাদের বলে দেবো, ঠিক আছে। চলো আমরা এক এক করে কোশ্চেন দেখে নেবো আজকের ক্লাসে। তো আমরা চলে আসছি প্রথম কোশ্চেনে। দেখো এক নম্বর কোশ্চেন কী রয়েছে, নিচের কোনটি মিথোজীবী bacteria? Azotobacter, Anabaena, Rhizobium, sorry হ্যাঁ রাইজোবিয়াম নাকি স্পাইরুলিনা? কোনটা হবে অ্যান্সার করো, কোনটা হচ্ছে মিথোজীবী ব্যাকটেরিয়া? সঠিক উত্তর হয়ে যাবে আমাদের রাইজোবিয়াম হচ্ছে একটি মিথোজীবী ব্যাকটেরিয়া, অপশান সি হয়ে যাবে আমাদের এটা সঠিক অ্যান্সার।
নেক্সট পরবর্তী কোশ্চেন আমরা চলে আসবো দু নম্বর কোশ্চেন। দেখো কি রয়েছে, ভারতের প্রথম জনগণনা করা হয় কত সালে? প্রথম জনগণনা করা হয় কত সালে? আঠেরোশো একাত্তর সালে, আঠেরোশো বাহাত্তর সালে, আঠেরোশো একাশি সালে নাকি আঠেরোশো একানব্বই সালে? তো মনে রাখবে প্রথম যে জনগণনা করা হয় সেটা হচ্ছে আঠেরোশো বাহাত্তর সালে সেটা করা হয়ে থাকে এবং সর্বশেষ করা হয়েছে দু হাজার এগারো, তারপরে দু হাজার একুশে করার কথা ছিল কিন্তু হয়নি, সকলে জানো করোনা চলছিল তখন, ওই জন্য এটা আর করা হয়নি এবং রিসেন্ট কিন্তু আবার জনগণনা করা হবে। পরবর্তী আমরা চলে আসছি নেক্সট কোশ্চেনে, তিন নম্বর কোশ্চেন। দেখো ভারতের হটস্পটের সংখ্যা কতগুলো? কতগুলো হটস্পট রয়েছে? একটি, দুটি, তিনটি নাকি চারটি? অ্যান্সার করো কী হবে। ওয়াইফাইয়ের হটস্পট নয় কিন্তু এখানে, হ্যাঁ ওয়াইফাইয়ের যে হটস্পট সেটা কিন্তু এখানে নয়, কেউ গুলিয়ে ফেলো না আবার। ভারতে হটস্পটের সংখ্যা কতগুলো? তো সঠিক উত্তর হচ্ছে ভারতে মোট হটস্পট রয়েছে চারটে। ঠিক আছে, কোথায় কোথায় আমরা একটু দেখে নেবো। দেখো এখানে মনে রাখবে ভারতে চারটি জীববৈচিত্র্য হটস্পট রয়েছে, হিমালয়, পশ্চিমঘাট, ইন্দো বার্মা অঞ্চল এবং স্যান্ডাল্যান্ড। এই চারটি জীববৈচিত্র্য হটস্পট রয়েছে এই চারটি জায়গায়। নেক্সট পরবর্তী প্রশ্ন চার নম্বর দেখো কি রয়েছে, চিকিৎসা বর্জ্য বজ্র থেকে চিকিৎসা তোমার বজ্র বর্জ্য থেকে কোন রোগটি ছড়াতে পারে? টাইফয়েড, হৃদঘটিত রোগ, এইডস নাকি ম্যালেরিয়া? কী হবে? সঠিক উত্তর হয়ে যাবে টাইফয়েড রোগ কিন্তু এখান থেকে ছড়াতে পারে। অপশান এ হয়ে যাবে আমাদের এটা সঠিক অ্যান্সার। নেক্সট দেখো পরবর্তী কোশ্চেন পাঁচ নম্বর কি রয়েছে, সূর্য থেকে পৃথিবীর গড় দূরত্ব কত? প্রায় পনেরো কোটি কিলোমিটার, তিন লক্ষ পঁচাশি হাজার কিলোমিটার, প্রায় একান্ন কোটি কিলোমিটার নাকি এক কোটি আঠাশ লক্ষ কিলোমিটার? তো অ্যান্সার করো কী হবে? সঠিক উত্তর হয়ে যাবে সূর্য থেকে পৃথিবীর গড় দূরত্ব প্রায় পনেরো কোটি কিলোমিটার। অপশান এ হয়ে যাবে আমাদের এটা সঠিক অ্যান্সার। ওকে, নেক্সট কোশ্চেনে চলে যাবো। নেক্সট কোশ্চেন দেখো কী রয়েছে আমাদের পরবর্তী কোশ্চেন ছয় নম্বর কোশ্চেন, কোথায় ভারতের প্রথম সুতাকল স্থাপিত হয়? মহারাষ্ট্রে, গুজরাটে, তামিলনাড়ুতে নাকি পশ্চিমবঙ্গে? কোথায় ভারতের প্রথম সুতাকল স্থাপিত হয়? তো সঠিক উত্তর হয়ে যাবে এটা অপশান ডি, পশ্চিমবঙ্গে। পরবর্তী আমরা নেক্সট কোশ্চেনে চলে আসবো। নেক্সট কোশ্চেন দেখো কী রয়েছে, জোজিলা গিরিপথ কোথায় অবস্থিত? দেখো ভেরি ভেরি ইম্পর্টেন্ট, জোজিলা গিরিপথ এটা কোথায়, কোন পর্বতমালায় অবস্থিত? হিম শিবালিক হিমালয়, হিমাচল হিমালয়, হিমাদ্রি হিমালয় নাকি ট্রান্স হিমালয়? কোন পর্বতমালায় এটা অবস্থিত? সঠিক উত্তর হয়ে যাবে এটা হচ্ছে হিমাদ্রি হিমালয়ে অবস্থিত জোজিলা গিরিপথ। Very very important, option C হয়ে যাবে আমাদের এটা সঠিক অ্যান্সার।
নেক্সট চলে আসবো পরবর্তী প্রশ্নে, ঠেসমূল এবং শ্বাসমূল কোন গাছে দেখতে পাওয়া যায়? অ্যান্সার করো। তো সঠিক উত্তর হয়ে যাবে এটা সুন্দরী গাছে দেখতে পাওয়া যায়, অপশান ডি হয়ে যাবে এটা আমাদের সঠিক অ্যান্সার। নেক্সট পরবর্তী প্রশ্নে আমরা চলে আসবো। পরবর্তী প্রশ্ন নয় নম্বর, দেখো কি রয়েছে, করবেট জাতীয় পার্ক বিখ্যাত কোন পশুর জন্য? করবেট জাতীয় পার্ক বিখ্যাত কোন পশুর জন্য? এটা বাঘ, সিংহ, গন্ডার নাকি হরিণ? অ্যান্সার করো কী হবে, কিসের জন্য করবেট পার্ক জাতীয় পার্ক করবেট জাতীয় পার্ক বিখ্যাত? তো সঠিক উত্তর হয়ে যাবে এটা বাঘের জন্য বিখ্যাত, অপশান এ হয়ে যাবে এটা সঠিক অ্যান্সার। নেক্সট পরবর্তী প্রশ্ন দেখো, পরবর্তী দশ নম্বর কোশ্চেন, সিয়াচেন হিমবাহ কোন পর্বতশ্রেণীতে অবস্থিত? সিয়াচেন হিমবাহ কোন পর্বতশ্রেণীতে এটা অবস্থিত? কারাকোরাম, লাদাখ, পীরপাঞ্জাল নাকি জাস্কার? তো সঠিক উত্তর হয়ে যাবে সিয়াচেন পর্বত হিমবাহ কারাকোরাম পর্বতশ্রেণীতে এটা অবস্থিত, অপশান এ হয়ে যাবে আমাদের সঠিক অ্যান্সার। এখানে আমরা একটু ডিটেলসে পড়ে নেবো। দেখো প্রথম আসছি আমরা কারাকোরাম পর্বতশ্রেণীতে যেসব হিমবাহ অবস্থিত সেটা হচ্ছে চোমোলুং চোমোলুংমা, খুরদাপিন, হিসপার এবং সিয়াচেন হিমবাহ। দেখো কারাকোরাম পর্বতশ্রেণীতে আছে। পীরপাঞ্জাল পর্বতশ্রেণীতে কী কী হিমালয় রয়েছে? দেখো বড় বড় সিগরি, ছোট সিগরি, সোনাপানি, রাকিওট হিমবাহ, এইসব হিমবাহগুলো পীরপাঞ্জাল পর্বতশ্রেণীতে রয়েছে। হিমালয় পর্বতশ্রেণীতে রয়েছে দেখো গঙ্গোত্রী হিমবাহ, হিমালয় পর্বতশ্রেণীতে রয়েছে গঙ্গোত্রী হিমবাহ, এটা মনে রাখবে। এবং পূর্ব হিমালয়ের কাঞ্চনজঙ্ঘা চূড়াতে রয়েছে জেমু হিমবাহ, এটাও কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট, পরীক্ষায় মাঝে মধ্যেই চলে আসে যে জেমু হিমবাহ কোন পর্বতশ্রেণীতে অবস্থিত। এটা পূর্ব হিমালয়ের কাঞ্চনজঙ্ঘা চূড়াতে কিন্তু এটা অবস্থিত। তাহলে বিভিন্ন পর্বতশ্রেণীতে কোন কোন হিমবাহ কোথায় অবস্থিত আমরা কিন্তু একদম এখান থেকে ডিটেলসে পড়ে নিলাম। নেক্সট কোশ্চেনে আমরা চলে আসবো। দেখো ফ্লাই অ্যাশ ব্যবহার করা হয় কোনটি তৈরিতে? ফ্লাই অ্যাশ ব্যবহার করা হয় কোনটি তৈরিতে? অ্যান্সার করো। বাসন তৈরি, ইট তৈরি, কাগজ তৈরি নাকি সার তৈরি? তো আমরা এটা সকলেই জানি যে ফ্লাই অ্যাশ যেটা তৈরি করা হয় ইট তৈরিতে এটা ব্যবহার করা হয়ে থাকে, অপশান বি হয়ে যাবে আমাদের এটা সঠিক অ্যান্সার। এখানে যদি আমরা একটু দেখে নিই, দেখো ইট ছাড়াও কংক্রিটের স্থায়িত্ব উন্নত করার জন্য কংক্রিটের রাস্তা তৈরিতেও কিন্তু ফ্লাই অ্যাশ ব্যবহার করা হয়ে থাকে, ঠিক আছে। তাহলে ইট ছাড়াও আর কী কী তৈরিতে ব্যবহার করা হয়? কংক্রিটের স্থায়িত্ব উন্নত করতে এবং কংক্রিটের রাস্তা যেগুলো তৈরি করতে ফ্লাই অ্যাশ কিন্তু ব্যবহার করা হয়ে থাকে, মনে রাখবে। চলো নেক্সট দেখো পরবর্তী প্রশ্নে আমরা চলে আসবো। পরবর্তী প্রশ্ন বারো নম্বর, কানহা জাতীয় উদ্যান কি জন্য বিখ্যাত? বাঘ, কুমির, গন্ডার নাকি পাখি? কোনটার জন্য কানহা জাতীয় উদ্যান বিখ্যাত? তো মনে রাখবে এটা কিন্তু বাঘের জন্য বিখ্যাত, অপশান এ হয়ে যাবে এটা সঠিক অ্যান্সার।
নেক্সট কোশ্চেন তেরো নম্বর কি রয়েছে? পশ্চিমবঙ্গের প্রথম কাপড়ের কল কোথায় গড়ে ওঠে? প্রথম পশ্চিমবঙ্গের প্রথম কাপড়ের কল কোথায় গড়ে ওঠে? অ্যান্সার করো কী হবে? তো সঠিক উত্তর কী হয়ে যাবে? শ্রীরামপুর, দমদম, ঘুষুরি নাকি বর্ধমান? চারখানা অপশান রয়েছে, সঠিক উত্তর হয়ে যাবে এটা ঘুষুরিতে গড়ে ওঠে, যে অপশান সি হয়ে যাবে এটা সঠিক অ্যান্সার। নেক্সট পরবর্তী প্রশ্নে আমরা চলে আসছি। দেখো চোদ্দো নম্বর কোশ্চেন কী রয়েছে? নিচের বৃক্ষগুলির মধ্যে কোনটি পর্ণমোচী বৃক্ষ? শিশু, শাল, গর্জন নাকি রবার? কোনটা পর্ণমোচী বৃক্ষ? তো সঠিক উত্তর হয়ে যাবে শাল হচ্ছে একটা পর্ণমোচী বৃক্ষ, অপশান বি হয়ে যাবে আমাদের এটার সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন দেখো পনেরো নম্বর কি রয়েছে? কোন পর্বতশ্রেণীর সর্বোচ্চ শৃঙ্গের নাম হচ্ছে তিরিচিমির? পামির, কুনলুন, কারাকোরাম নাকি হিন্দুকুশ? কোন পর্বতশ্রেণীর সর্বোচ্চ শৃঙ্গ হচ্ছে তিরিচিমির? তো সঠিক উত্তর হয়ে যাবে হিন্দুকুশ পর্বতশ্রেণীর সর্বোচ্চ শৃঙ্গের নাম হচ্ছে তিরিচিমির, অপশান ডি হয়ে যাবে আমাদের এটা সঠিক অ্যান্সার। এখানে আমরা দেখো এবার একটু ডিটেলসে জেনে নেবো। প্রথম আসছি আমরা কারাকোরাম পর্বতশ্রেণী। কারাকোরাম পর্বত সর্বোচ্চ শৃঙ্গ হচ্ছে গডউইন অস্টিন বা কেটু, এটা মনে রাখবে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তারপরে আরাবল্লী পর্বত, যার সর্বোচ্চ শৃঙ্গ হচ্ছে গুরুশিখর। নেক্সট আসছি গাড়োয়াল পর্বত হিমালয়, যার সর্বোচ্চ শৃঙ্গ হচ্ছে নন্দাদেবী। তারপরে রয়েছে হিমালয় হিমালয় পর্বত, যার সর্বোচ্চ শৃঙ্গ হচ্ছে কাঞ্চনজঙ্ঘা, যেটা আমাদের আমাদের কোশ্চেনে ছিল হিন্দুকুশ, যেখানে যাই হোক এখানে এটা নেই, তোমরা কোশ্চেনে পড়ে নিয়েছো। আরও যেসব অপশানগুলো ছিল সেগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট, তার মধ্যে এগুলো ইম্পর্টেন্ট। গারো পাহাড় যেটা রয়েছে সেটা হচ্ছে নকরেক, গারো পাহাড়ের সর্বোচ্চ শৃঙ্গ হচ্ছে নকরেক। তাহলে এইগুলো বিভিন্ন পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ বারবার পরীক্ষায় ঘুরিয়ে ফিরিয়ে আসা কোশ্চেন, তোমরা এগুলো ভালো করে একদম মুখস্থ করে নেবে এগুলো, ঠিক আছে। চলো পরবর্তী কোশ্চেন আমরা চলে আসছি। নেক্সট কোশ্চেন দেখো কি রয়েছে, ষোলো নম্বর কোশ্চেন, পশ্চিমবঙ্গের সুন্দরবন ছাড়া আর কোথায় ব্যাঘ্র প্রকল্প রয়েছে বা আছে? বেথুয়াডহরি, গরুমারা, বক্সা নাকি জলদাপাড়া? কোথায় ব্যাঘ্র প্রকল্প রয়েছে? তো সঠিক উত্তর হয়ে যাবে বক্সা, অপশান সি হয়ে যাবে এটা সঠিক অ্যান্সার। চলো নেক্সট পরবর্তী প্রশ্ন দেখো সতেরো নম্বর কি রয়েছে, নিচের কোনটি পশ্চিমবঙ্গে অবস্থিত? কোনটি পশ্চিমবঙ্গে অবস্থিত? কোন জাতীয় উদ্যান, মানে এখানে কোনটি বলতে কোন জাতীয় উদ্যানটি পশ্চিমবঙ্গে অবস্থিত? গির, বন্দিপুর, কাজিরাঙ্গা নাকি জলদাপাড়া? তো সঠিক উত্তর হয়ে যাবে জলদাপাড়া, এটা পশ্চিমবঙ্গে অবস্থিত, অপশান ডি হয়ে যাবে এটা সঠিক অ্যান্সার। যদি আমরা একটু ডিটেলসে পড়ে নিই, দেখো জলদাপাড়া জাতীয় উদ্যান এটা ভারতের উত্তর পশ্চিমবঙ্গের আলিপুর জেলার আলিপুরদুয়ার জেলার পূর্ব হিমালয়ের পাদদেশে কিন্তু এটা অবস্থিত, ঠিক আছে। তাহলে জলদাপাড়া জাতীয় উদ্যান যেটা রয়েছে সেটা ভারতের উত্তর পশ্চিমবঙ্গের আলিপুরদুয়ার জেলার পূর্ব হিমালয়ের পাদদেশে অবস্থিত। পার্কটি তার এক শিংওয়ালা গন্ডারের জন্য বিখ্যাত। তাহলে এখানে এর সাথে মনে রাখবে যে জলদাপাড়া জাতীয় উদ্যান যেটা রয়েছে সেটা কিন্তু বারবার পরীক্ষায় আসে, কিসের জন্য বিখ্যাত? এক সিংহ এক সিংওয়ালা গন্ডারের জন্য কিন্তু এটা বিখ্যাত। এটাও কিন্তু তার সাথে মনে রাখবে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট পরীক্ষার জন্য। চলো পরবর্তী নেক্সট প্রশ্ন, টিসকো অবস্থিত কি বলছে আঠেরো নম্বর কোশ্চেন দেখো, টিসকো অবস্থিত টিসকোতে অবস্থিত যে শহর টিসকো অবস্থিত যে শহরে সেটি কোনটি? টিসকো কোন শহরে অবস্থিত এটা? ভিলাই, বার্নপুর, রৌরকেল্লা নাকি জামশেদপুর? সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হয়ে যাবে জামশেদপুরে এটা অবস্থিত, অপশান ডি হয়ে যাবে এটা সঠিক উত্তর। টিসকোর ফুল ফর্মটা আমরা একবার দেখে নেবো। দেখো টিসকোর ফুল ফর্ম হচ্ছে, যখন টিসকো সম্পর্কে পড়ছি এটা ফুল ফর্ম জেনে রাখা উচিত, Tata Iron and Steel Company. টিসকোর full form হচ্ছে Tata Iron and Steel Company, এটা মনে রাখবে। নেক্সট দেখো পরবর্তী প্রশ্ন উনিশ নম্বর কি রয়েছে, কোথায় সারা বছর দিন ও রাত্রির দৈর্ঘ্য সমান? সুমেরুতে সরি কুমেরুতে, সুমেরুতে, মূলমধ্যরেখায় নাকি বিষুবরেখায়? বলো অ্যান্সার করো। তো সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হয়ে যাবে বিষুবরেখায় সারা বছর দিন রাত্রির দৈর্ঘ্য সমান থাকে, অপশান ডি হয়ে যাবে সঠিক উত্তর। ডিটেলসে আমরা পড়ে নেবো। দেখো বিষুবরেখায় মনে রাখবে সারা বছরই কী হয়, দিন ও রাতের দৈর্ঘ্য প্রায় সমান হয়। পৃথিবীর অনন্য অবস্থান এবং এর অক্ষীয় কাত হওয়ার কারণে এই ঘটনাটি ঘটে। পৃথিবীর অনন্য অবস্থান এবং অক্ষীয় কাতের জন্য এইটি কিন্তু ঘটে থাকে। এই যে দিন রাত্রি সমান কী কারণে হয়ে থাকে? অনন্য অবস্থান এবং অক্ষীয় কাত হওয়ার জন্য, অক্ষীয় কাত হওয়ার কারণে এই ঘটনাটি ঘটে থাকে, মনে রাখবে। নেক্সট দেখো পরবর্তী কোশ্চেনে আমরা চলে আসবো। কুড়ি নম্বর কোশ্চেন আমাদের আজকের ক্লাসের, ভারতের প্রথম জাতীয় উদ্যান কোনটি? বন্দিপুর, করবেট, কানহা নাকি সুন্দরবন? অ্যান্সার করো। প্রথম জাতীয় উদ্যান, প্রথম জাতীয় উদ্যান হচ্ছে করবেট, অপশান বি হয়ে যাবে আমাদের এটা সঠিক অ্যান্সার। এবার আমরা একটু আরেকটু ডিটেলসে পড়ে নেবো। দেখো চলে আসছি বন্দিপুর জাতীয় উদ্যান, যেটা কর্ণাটকে অবস্থিত, মনে রাখবে। তারপরে চলে আসছি জিম করবেট জাতীয় উদ্যান, উদ্যানটি হচ্ছে বৃহত্তর করবেট টাইগার রিজার্ভের একটি অংশ। এটি একটি প্রজেক্ট টাইগার টাইগার রিজার্ভ যা উত্তরাখণ্ডের নৈনিতাল জেলায় অবস্থিত, ঠিক আছে। এরপর চলে আসছি কানহা জাতীয় উদ্যান, যেটা মধ্যপ্রদেশে অবস্থিত, এটা বাঘের জন্য কিন্তু বিখ্যাত। এবং সুন্দরবন জাতীয় উদ্যান যেটা রয়েছে পশ্চিমবঙ্গে, ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের দক্ষিণ চব্বিশ পরগনা জেলার একটি জাতীয় উদ্যান, ব্যাঘ্র প্রকল্প এবং বায়োস্ফিয়ার রিজার্ভের জন্য এটা কিন্তু বিখ্যাত। তাহলে আমি আরেকবার বলে দিই, তাহলে বন্দিপুর জাতীয় উদ্যান যেটা কর্ণাটকে অবস্থিত, জিম করবেট জাতীয় উদ্যান যেটা রয়েছে বৃহত্তর টাইগার বৃহত্তর করবেট টাইগার রিজার্ভের একটি অংশ এবং একটি প্রজেক্ট টাইগার রিজার্ভ যা উত্তরাখণ্ডের নৈনিতাল জেলায় অবস্থিত। কান্হা জাতীয় উদ্যান যেটা মধ্যপ্রদেশে রয়েছে এবং এটা বাঘের জন্য কিন্তু বিখ্যাত, মনে রাখবে, বারবার পরীক্ষায় কোশ্চেন আসে। সুন্দরবন জাতীয় উদ্যান যেটা আমাদের পশ্চিমবঙ্গ রাজ্যের দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় অবস্থিত একটি জাতীয় উদ্যান, যেটা ব্যাঘ্র প্রকল্প এবং বায়োস্ফিয়ার রিজার্ভের জন্য কিন্তু বিখ্যাত।
চলো পরবর্তী প্রশ্ন একুশ নম্বর, নিম্নের কোন রাজ্যে প্রতি হাজার পুরুষে মহিলার সংখ্যা হচ্ছে সবথেকে বেশি? কোন রাজ্যে আমাদের জানতে চাইছে প্রতি হাজার পুরুষে মানে প্রতি এক হাজার জন পুরুষে মহিলার সংখ্যা হচ্ছে সবথেকে বেশি? পশ্চিমবঙ্গ, হরিয়ানা, কেরল নাকি উত্তরপ্রদেশ? অ্যান্সার করো কী হবে? তো সঠিক উত্তর কী হয়ে যাবে? সঠিক উত্তর হয়ে যাবে আমাদের এটা হচ্ছে কেরল রাজ্যে, অপশান সি হয়ে যাবে আমাদের এটা সঠিক অ্যান্সার। এখানে আমরা ডিটেলসে পড়ে নেবো অবশ্যই ভালো করে জানার জন্য। দেখো এখানে মনে রাখবে লাস্ট আমাদের যে জনগণনা হয়েছিল দু হাজার এগারো সালে, সেই দু হাজার এগারো সালের জনগণনা অনুযায়ী প্রতি এক হাজার জন পুরুষে অঙ্গরাজ্যের মধ্যে দেখো কেরল হচ্ছে সবথেকে বেশি। কেরল রাজ্যে তোমার জনসংখ্যার হার হচ্ছে সবথেকে বেশি, প্রতি এক হাজার জন পুরুষে এখানে তোমার মহিলার সংখ্যা হচ্ছে এক হাজার চুরাশি জন বাস করে। এবং হরিয়ানা রাজ্যে মহিলার সংখ্যা হচ্ছে সবথেকে কম, প্রতি এক হাজার জন পুরুষে এখানে মহিলা আটশো সাতাত্তর জন করে মহিলা বাস করে। ঠিক আছে, এটা মনে রাখবে, দুটো ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তারপরে আমরা নেক্সট চলে আসছি পরবর্তী প্রশ্নে। পরবর্তী কোশ্চেন দেখো কী রয়েছে বাইশ নম্বর, নিম্নের কোন কেন্দ্রশাসিত অঞ্চলের মধ্যে প্রতি হাজার পুরুষে নারীর সংখ্যা সবথেকে বেশি? দমন অ্যান্ড দিউ, দিল্লি, লাক্ষাদ্বীপ নাকি পুদুচেরি? তো সঠিক অ্যান্সার কী হবে? সঠিক অ্যান্সার হয়ে যাবে পুদুচেরি, অপশান ডি হয়ে যাবে আমাদের এটা সঠিক অ্যান্সার। আমরা এবার ডিটেলসে একটু জেনে নেবো ভালো করে জানার জন্য। এখানে দুটো জিনিস মনে রাখবে যে লাস্ট জনগণনা হয়েছে দু হাজার এগারো সালে, সেই জনগণনা অনুযায়ী জনসংখ্যার হার প্রতি এক হাজার জন পুরুষে কেন্দ্রশাসিত অঞ্চলের মধ্যে পুদুচেরিতে হচ্ছে জনসংখ্যার হার সবথেকে বেশি, প্রতি এক হাজার জন পুরুষে এখানে মহিলা হচ্ছে এক হাজার আটত্রিশ জন বাস করে। এবং দমন অ্যান্ড দিবে হচ্ছে মহিলা তোমার এক হাজার জন পুরুষে মহিলার সংখ্যা হচ্ছে সবথেকে কম, প্রতি এক হাজার জন পুরুষে এখানে মহিলা বাস করে মাত্র ছশো আঠেরো জন করে এখানে বাস করে। ঠিক আছে, তাহলে কেন্দ্রশাসিত অঞ্চলের মধ্যে পুদুচেরিতে হচ্ছে সবথেকে বেশি এবং দমন অ্যান্ড দ্বীপে হচ্ছে সবথেকে কম। এগুলো তাহলে মনে রাখবে একটু। পরবর্তী প্রশ্নে আমরা চলে আসবো। নেক্সট প্রশ্ন তেইশ নম্বর কী রয়েছে, পশ্চিমবঙ্গের কোন জাতীয় পার্কে গন্ডার সংরক্ষণ করা হয়? দেখো সুন্দরবন, জলদাপাড়া, গুজরাটের গির নাকি অসমের কাজিরাঙা? একটু আগে এক্সট্রা ডিটেলসে আমরা পড়লাম, তোমাদের পারা উচিত। সঠিক উত্তর হয়ে যাবে কি? সঠিক উত্তর হয়ে যাবে জলদাপাড়া, অপশান বি হয়ে যাবে আমাদের এটা সঠিক অ্যান্সার। গন্ডার সংরক্ষণ করা হয়, যেটা আমাদের লাস্ট অপশানে ছিল, তোমাদের এক্সট্রা ডিটেলসেই তো পড়ালাম আমি এক্ষুনি, পারা উচিত। চলো পরবর্তী প্রশ্নে চলে আসবো। পরবর্তী প্রশ্ন আমাদের চব্বিশ নম্বর আজকের ক্লাসের, সিন্ধু সভ্যতার আদিবাসীদের প্রধান জীবিকা কী ছিল? গবাদি পালন, শিকার, বাণিজ্য নাকি কৃষিকাজ? তো মনে রাখবে সঠিক উত্তর হয়ে যাবে আমাদের কৃষিকাজ, অপশান ডি হয়ে যাবে এটা সঠিক অ্যান্সার। লাস্ট কোশ্চেন আমাদের আজকের এক বাষট্টি নম্বর মক টেস্টে। দেখো প্রত্যেকের পারা উচিত। বেদের অপর নাম কি? এটা মনে হয় অপশান দরকার হবে না, তাও বলছি আমি। দেখো উপনিষদ, শ্রুতি, পুরাণ নাকি জাতক? বেদের অপর নাম কী হবে? বেদের অপর নাম হচ্ছে শ্রুতি, অপশান তোমার বি হয়ে যাবে সঠিক উত্তর।
আমরা একটু পড়ে নেবো। দেখো, বেদকে শ্রুতি সাহিত্য বলা হয় কারণ কি? কারণ বেদের লিখিত কোনো বই বা পুস্তক আকার ছিল না। বেদের লিখিত কোনো বই বা পুস্তক আকার আকারে ছিল না। বৈদিক ঋষিরা বেদমন্ত্র মুখে মুখে উচ্চারণ করে তাদের শিষ্যদের শোনাতেন, আর শিষ্যরা শুনে শুনে বেদ অধ্যয়ন করতেন। এই জন্য বেদকে শ্রুতি সাহিত্য বলা হয়ে থাকে। তাহলে এটা একটু মনে রাখবে। তো এই ছিল আমাদের আজকের ক্লাস। যদি ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দিও। চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে নিতে পারো এবং ভিডিওটি তোমার সেই সব বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করে দেবে যারা আইসিডিএস পরীক্ষার জন্য প্রিপারেশান করছো। এবং তোমাদের এই চ্যানেলে বলে রাখি, তোমাদের ইংরেজির ক্লাস, অঙ্কের ক্লাস, বাংলা রচনার ক্লাস, জনস্বাস্থ্য, পুষ্টি, নারীর অবস্থান এই টপিকের ওপর ক্লাস এবং বিভিন্ন প্রিভিয়াস ইয়ার রিসেন্ট যে জেলাগুলো থেকে পরীক্ষা হয়েছে তার কোশ্চেন পেপারও করিয়ে দিয়েছি। তোমরা চ্যানেলের প্লেলিস্টে সব পেয়ে যাবে। তোমরা তোমাদের প্রয়োজন মতো দরকার মতো ক্লাসগুলো চ্যানেল থেকে দেখতে পারো। তো এই ছিল আজকের class. Thank you for watching this video.